দুর্গাপুরের এই মন্দিরে দিনরাত ঘটে অলৌকিক কাহিনী। আপনি কি জানেন দুর্গাপুরে রয়েছে এমন এক মন্দির যেখানে মানুষের মৃত্যু ছাড়া মায়ের পুজো হয় না? মায়ের পুজোর আগে ঠিক সন্ধ্যা 8টার মধ্যে একটা না একটা অ্যাক্সিডেন্ট হবেই, তারপরেই মা হবেন শান্ত। প্রত্যেক অমাবস্যাতে এই মন্দিরে মায়ের ভর আসে এবং সেই ভরের মধ্যে দিয়ে মা ভক্তদের সাথে কথা বলেন। এই মন্দিরের পাশেই রয়েছে একটি পুকুর, যেখানে মা ভোরবেলায় স্নান করেন। রাতের বেলা মা মন্দির থেকে বেরিয়ে এই বেলগাছের নিচে আসে এবং মা সেখানেই থাকেন। রাতের বেলা এখানে শোনা যায় নুপুরের ঝমঝম শব্দ। স্বয়ং মা এখানে ভক্তদের গ্রাম থেকে ডেকে নিয়ে আসেন। দুর্গাপুরের এই মন্দিরে মা আছেন জীবন্ত অবস্থায়। ঘটে এখানে অলৌকিকভাবে অ্যাক্সিডেন্ট, আর সেই ঘটনা ঘটার পরেই শুরু হয় মায়ের পুজো। মন্দিরের সামনে রয়েছে একটি জিটি রোড। বাৎসরিক পূজার সময় সন্ধ্যা 8টার মধ্যে এই রোডেই একটি অ্যাক্সিডেন্ট হবেই। সত্যিই এই এক অদ্ভুত ঘটনা। আর এই অ্যাক্সিডেন্ট হওয়ার পরেই শুরু হয় মায়ের পুজো। মায়ের আগে এই বাসস্থান ছিল অন্যরকম। মায়ের ছিল এক টালির ঘর, কিন্তু একদিন এক ব্যক্তি সেই ঘরের টালি বিক্রি করে দেয়। তারপরেই মা নিজেই সেই ব্যক্তিকে মৃত্যুরূপে দেখা দেয় আর স্বয়ং সাপের রূপ নিয়ে দর্শন করেন সেই ব্যক্তিকে এবং তাতে তার মৃত্যুও হয়। এই ঘটনা থেকে বোঝা যায় মা এখানে কতটা জাগ্রত এবং সমস্ত রকমের অন্যায় কর্মের উপর মায়ের রয়েছে কড়া নজর। সেই মতে মা অন্যায়কারীদের প্রাপ্য শাস্তি দেন। মা এখানে কোনো অনাচার হতে দেন না। মা যেমন উগ্ররূপী তেমনই করুণাময়ী। মা এখানে সকল ভক্তদের কথা শোনেন এবং তাদের মনস্কামনাও পূরণ করেন। তাই তো সকল ভক্তরা ছুটে আসে মায়ের দর্শনে ও মায়ের কাছে নিজের মনের দুঃখ প্রকাশ করতে। তারপর নিজেদের সমস্ত সমস্যার সমাধান পেয়ে গেলে তারা ফিরে যায়। মন্দিরের পাশে রয়েছে একটি পুকুর, যেই পুকুরে মা ভোরবেলায় স্নান করতে আসেন। সেই দৃশ্য স্বচক্ষে দেখেছেন মন্দিরের সেবায়েতরা। ঠিক ভোর ওঠার পরেই মা এখানে স্নান করেন, তাই তো একে বলা হয় মায়ের স্নানের ধার। এই মহিলাকে দেখতে পাচ্ছেন? এই মহিলাকে মা স্বপ্নেই পুকুর ঘাটে মায়ের চরণ দিয়েছিল। শুনুন এই ঘটনা। মন্দিরের পেছনেই রয়েছে একটি বেলগাছ। শোনা যায় এই গাছের নিচেই নাকি থাকেন মা এবং এখান দিয়ে মা যাওয়া আসাও করেন।
এই মন্দিরে একবার আসলে বারবার আসতে মন চাইবে আপনার। আর এর অন্যতম কারণ হলো এই মন্দিরের পরিবেশ। মন্দিরের পরিবেশ এমনই শান্ত ও মনোরম যা এখানে আসার উপলব্ধির মেন কারণ হতে পারে। মা এখানে নাগনাগিনী রূপেও বিরাজ করেন, যা অনেকেই দেখেছেন। প্রত্যেক অমাবস্যাতে এই মন্দিরে মায়ের ভর আসে এবং সেই ভরের মধ্যে দিয়ে মা সকল ভক্তদের সাথে কথা বলেন। ভক্তরা মায়ের সাথে কথা বলে নিজেদের সমস্যার সমাধান খুঁজে পায় এখানে। মায়ের অলৌকিকতার আরও একটি ঘটনা আপনাদের বলি। মায়ের গর্ভগৃহে জল ঢুকে গেলেও এই জলে মায়ের ঘট কিন্তু ডুবেনি। একে মায়ের অলৌকিক ক্রিয়া ছাড়া আর কী বা বলা যেতে পারে। মাই নাকি বিভিন্ন রকমের রোগ নিরাময় ও বিভিন্ন সমস্যার সমাধান দিয়েছেন। তাই যারাই আসেন এই মন্দিরে কেউ খালি হাতে ফিরে যায় না। মাই নাকি বিভিন্ন রকমের রোগ নিরাময় ও বিভিন্ন সমস্যার সমাধান দিয়েছেন। তাই যারাই আসেন এই মন্দিরে কেউ খালি হাতে ফিরে যায় না। মা সদা এখানে সকল ভক্তদের মনস্কামনা পূরণ করে চলেছেন। তাই তো মা এখানে সদা জীবন্ত অবস্থায় রয়েছে। মা অলৌকিকভাবে বিভিন্ন ভক্তদের মধ্যে লীলা ঘটায়, তার জলজ্যান্ত প্রমাণ হলো এই ঘটনাটি। শুনুন। মাকে সমস্ত ভক্ত নিজেদের সমস্যার কথা নির্দ্বিধায় বলতে পারে, আর মা সকল ভক্তদের সমস্যার সমাধান করেন স্বয়ং নিজেই।
কোথায় গেল বুবুন? তা পাঁচটা তো ফটকে জেলে চলে এসেছে।
লাইটটা তো আমি এদিকে সরিয়ে দেবো।
মাছটা দিয়ে জ্বালাও।
এটা বন্ধ করতো, চার্জ নাই, এটা বেশি চালানো যাবে না। এটা দিয়ে পাশে শুট করতে হবে নাকি সূর্য দাদা? নামা ক্যামেরা নামা। আমি।
মাকে সমস্ত ভক্ত নিজেদের সমস্যার কথা নির্দ্বিধায় বলতে পারে, আর মা সকল ভক্তদের সমস্যার সমাধান করেন স্বয়ং নিজেই। মা এখানে ভক্তকে স্বয়ং গ্রাম থেকে ডেকে নিয়ে আসেন। শুনুন এই ঘটনাটি। মন্দিরের পাশে একটি মহাদেবের শিব মন্দির রয়েছে, আর তার সাথেই রয়েছে একটি হনুমান মন্দির ও একটি মনসা মন্দির। রাতের বেলায় মা যে বেরোন তার জলজ্যান্ত প্রমাণ হলো মায়ের পায়ের ঘুঙুরের শব্দ। রাতের বেলা এখান থেকে শোনা যায় নুপুরের ঝমঝম শব্দ। এই মন্দিরে আগে ছিল 5টি নরমুণ্ডু, কিন্তু সেগুলি আর এখন দেখতে পাওয়া যায় না। এটি হলো দুর্গাপুরের আদি মহাশ্মশান, যেখানে দিনরাত্রি চিতা জ্বলত। সেই চিতা কখনোই নিভত না। আর এই জাগ্রত মন্দিরে রয়েছে বহু অলৌকিক ঘটনা, যা আপনারা এখানে আসলেই বুঝতে পারবেন। সবশেষে বলি, এই জাগ্রত মায়ের মন্দিরে আসবেন কিভাবে? চলে আসুন দুর্গাপুর স্টেশনে, সেখান থেকে আসানসোলগামী বাস ধরে নেমে পড়ুন মেন গেটে এবং সেখান থেকে খুব সহজেই পায়ে হেঁটে চলে আসুন এই পবিত্র মন্দিরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।